আমাদের পরবর্তী আলোচনার বিষয় 1857 সিপাহী বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ নিয়ে পণ্ডিতদের মধ্যে মত পার্থক্য রয়েছে। 1857 খ্রিস্টাব্দে সৈনিক বা সিপাহীরা প্রথম এই বিদ্রোহ শুরু করেছিল বলে অনেকেই সিপাহী বিদ্রোহ বলেছেন। হরিশচন্দ্র মুখোপাধ্যায়, দাদাভাই নওরোজি, অক্ষয় কুমার দত্ত প্রমুখ এই বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন। ইংরেজ ঐতিহাসিক জন কে বল প্রমুখ এই বিদ্রোহের গণতন্ত্রের উপর গুরুত্ব দিয়েছেন, কারণ কানপুরে নানা সাহেব ও তাঁতিয়া টোপে ঝাঁসি রানী লক্ষ্মীবাই প্রমুখের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। তাই এই বিদ্রোহকে অনেকে গণবিদ্রোহ অভিহিত করেছেন। ঐতিহাসিক ডাফ, রবার্টসন, সমাজতন্ত্র কার্ল মার্কস প্রমুখ এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন, কারণ এই বিদ্রোহের অসামরিক লোকজন ও জমিদার শ্রেণী সক্রিয় হয়ে ওঠে। আবার অনেকেই এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন। রমেশচন্দ্র মজুমদারের মতে 1857 খ্রিস্টাব্দে তথাকথিত প্রথম জাতীয় স্বাধীনতা সংগ্রাম প্রথম নয়, জাতীয় নয় এবং স্বাধীনতা সংগ্রামও নয়। ডক্টর সুরেন্দ্রনাথ সেনের মতে এই সময় ভারতে জাতীয়তাবোধ প্রসার হয়নি, তাই এই বিদ্রোহকে গুরুত্ব দিতে চাননি। 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ প্রথম বহিঃপ্রকাশ ছিল ব্রিটিশ শাসনের অত্যাচারের বিরুদ্ধে। বিদ্রোহের ফলে ভারতের শাসনভার কোম্পানির হাত থেকে চলে যায়।